Welcome to back to our channel Ayush Nandini official. আজকে আমরা চলে এসেছি kolkata Victoria। তো এই ফার্স্ট আমাদের ট্যুর জার্নি, তো বেড়াতে যাওয়া। কোথায় যাচ্ছিস আজকে? আজ ভিক্টোরিয়া যাচ্ছি, এই প্রথম ও শহর এলাকায় ঘুরছে। তো আশা করি ভিডিওটা সবটাই তোমাদের কাছে তুলে দেখাবো। তো এইটাই আমার ফার্স্ট ব্লগ, বেড়াতে যাওয়ার ফার্স্ট, মানে ফার্স্ট। তো দুজনেই চলে এসেছি, বেরিয়ে পড়েছি দুপুরবেলা 1টার সময়। তো দেখা যাক, চলো সবটাই তোমাদের কাছে দেখাবো। চলো ভিক্টোরিয়ার সামনে এবার দেখা যাক, চলো। ভিক্টোরিয়া চলে এসেছি। সারি সারি দোকান হয়েছে। ম্যাডাম জি এখানে হাত ধরে হাঁটছে, হাত ধরে হাঁটছে। চলো যাক, টিকিট কাউন্টারে যাওয়া যাক, চলো। টিকিট কাউন্টার গাইস, ভিক্টোরিয়া ঢুকে পড়েছে, দেখেছো দুটো টিকিট দুজনের হয়ে গেছে। তো এবার সামনের দিকে যাব, চলো আস্তে আস্তে এগোনো যাক। ম্যাডাম জি হাসছে, কিছু বলবে না তুমি ভিডিওতে? তো হাসছে, ও প্রচুর ক্লান্ত, কেন অনেকটা বাস থেকে আমাদের অনেকটা আগে নামিয়েছে, সেই কারণেই মানে অনেকটা ডিস্টেন্স পেছনে রয়ে গেছে। তো চলো সামনে যাওয়া যাক, চলো। দুজনে হাঁটতে শুরু করে দিয়েছি, সামনের পথে এগোচ্ছি আমরা। তো একে পুরোটাই ঘোরাতে পারবো নাকি জানি না, 5টায় বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো যতটা পারি তোমাদের কাছে দেখাবো আমি ঘুরিয়ে। চলো আস্তে করে সবটাই দেখাবো। দেখতে পাচ্ছ এর প্রথমবার ভিক্টোরিয়া করে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছ ওপরে যাচ্ছি ভিক্টোরিয়ার ওপরে। তো সবটাই দেখানোর চেষ্টা করবো তোমাদের কাছে। বৌদিমণি হাঁটতে পারছে না, হাতে লাগছে মনে হয় ওর, ওই জন্য ব্যাগটা আমার হাতে দিয়ে দিয়েছে। আস্তে আস্তে উপরের দিকে উঠছি। চলো সামনের ফ্রন্ট সাইডটা দেখো, হাঁটছি দুজন। এটা এন্ট্রি, এন্ট্রি পথ। আচ্ছা, নিচে সে আবার নিচে সে যারা, এইটা দিয়ে গেট নয়, এখানে এন্ট্রি রেখেছে, এটা দিয়ে নয়, এটা দিয়ে বাইরে যাওয়ার গেট। তো চলো ভেতরে যাচ্ছি। আমাদের এখনো ঘোরাঘুরি চলছে বৌদিমণিকে নিয়ে, ওর পায়ে ব্যথা লাগছে, তো ও বলছি এসছি যেখানে পুরোটাই তোমাদের সামনে দেখাবো। তো তবুও ঘুরছি দুজন মিলে। চলো। তো গাইস আমাদের ঘোরা ওই ধারটা হয়ে গেছে কমপ্লিট, আর এই ধারটা 50 বাকি আছে, 50% হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাছের ডাল ধরে ঝুলছে, তো কিছু কাজ পাই না, গাছের ডাল ধরে ঝুলছে। তো কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে? আর কতটা ঘুরবে? পায়ে লাগেনি তো?
না।
তো পায়ে লাগেনি। তো দেখতে পাচ্ছ বউকে নিয়ে এসে গাছের ঝোলে ঝুলার জন্য। চলো এখানে যাক, চলে আসো, চলো যাচ্ছি হেঁটে হেঁটে যাইতে কতদূর নিয়ে যায় দেখি, আমি তো জানি না, ওই আমাকে কলকাতা ঘোরাচ্ছে। চলো দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু গাছ ভিক্টোরিয়ার মধ্যে, এইগুলো সব মধ্যেই আছে, দেখতে পাচ্ছ। এখানে যে বৌদিমণি, কি কি দেখছো চারপাশটায়? কি দেখছো?
এই দেখতে পাচ্ছ এখানে।
ছিঁড়ে গেছে, কি করবি এবার?